ব্রাত্য বসু বলছেন যে আচার্য নিযুক্ত যে সমস্ত উপাচার্য হয়েছে তাদেরকে গণ ইস্তফা দেওয়ার কথা বলছে, আচার্য যাদেরকে, রাজ্যপাল যাদেরকে নিযুক্ত।
সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন। এতদিন রাজ্যপালকে চ্যালেঞ্জ করছিলেন, এখন মমতা ব্যানার্জীর পাল্লায় পড়ে এই অধ্যাপকের তো অধঃপতন ঘটেছে, তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্ট রাজ্যপাল মহোদয়কে নতুন উপাচার্য নিয়োগ থেকে যেমন বিরত করেছেন, সাথে সাথে নতুন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে কিছু গাইডলাইন বেঁধে দিয়েছেন। প্রথম বলেছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মিটিং, সেটা হয়েছে, আমরা দেখেছি 10 তারিখে। কি হয়েছে ভিতরের খবর কেউই জানাননি। আর দ্বিতীয় হচ্ছে তিনজন প্রতিনিধি ভাইস চ্যান্সেলর সিলেকশন করবেন। যতক্ষণ না সিলেকশন হয়, যাদের নিয়োগ হয়েছে তারা থাকবে। এই তিনজন প্রতিনিধি কারা? রাজ্য সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের প্রতিনিধি, চ্যান্সেলরের প্রতিনিধি মানে মহামান্য।